আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স সবাই দেখতে পাচ্ছেন আমাদের বাগানে ন্যাচারাল পাকা ফল। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করি যে আল্লাহর রহমতে আমার বাগানে যথেষ্ট সুন্দর ফল দিয়েছেন এবং ফলের সাইজ, কালার অসাধারণ। জাতগুলো প্রত্যেকটা জালি একটু লেট ভ্যারাইটি হয় এবং আমার বাগানে সব ধরনের জাত আছে, দেখতে পাচ্ছেন এক একটা এক জাত একরকম, খুবই সুন্দর এবং কোনো টনিক ছাড়াই আমরা বাগানে উৎপাদন করছি আমাদের ন্যাচারাল ফল। যদি একটু দেখেন আপনারা, শুধু একটা গাছে না, পুরো বাগানে আমি যদি আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাই, অবশ্য পুরো বাগান আমার দেখানো সম্ভব না, কারণ প্রায় এখানে দশ বিঘা জমির বাগান আছে আমাদের। আমরা হারভেস্ট চলে দিচ্ছি আজকে অনেক দিন, তারপরে আমরা এই যে এই ফলগুলো আরও দু তিন দিন পরে কাটবো, কারণ এগুলো জাম্বো বা রেড ফল। মাশাআল্লাহ, দেখেন পাকা ফলের পাশে আবার ফুল। আলহামদুলিল্লাহ। যে দেখেন একটা কি সুন্দর ফলগুলো আমাদের বাগানে। যদি আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করি। একজন চাষি তখনই লাভবান হয় যদি তার জাতটা ঠিক থাকে এবং তার পরিচর্যাটা ঠিক থাকে এবং ভালো বাজার পায়। তবে যদি আপনার যা বা জাত ঠিক থাকে, বাজার একটু কম হলেও সমস্যা না, কারণ যে ভালো কোয়ালিটি মাল উৎপাদন করতে পারেন এবং কালার থাকে এবং সব কিছু মিলে যদি আপনি সুন্দর কোয়ালিটি মাল উৎপাদন করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। দেখি আপনাদেরকে প্রত্যেকটা ডোগায় মাশাআল্লাহ খুব সুন্দর ফল। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।